সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবারে হাট বসে, আর মঙ্গলবারের হাটটা কিন্তু একটু বেশ জমজমাট হয়। মঙ্গলবার আজ পনেরোই আগস্ট দুই হাজার তেইশ। এ পাশে সম্ভবত একটা দাম চলছে, আমরা এ পাশে এক ভাইকে দেখছি। ছোট ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন। কালকে কিনতে পেরেছিলেন?
না, কালকে কিনতে পারি নাই, আজকে কিনতে এসেছি।
কালকে কেনা যায় নাই, আজকে খোঁচা বাড়িতে। কতগুলা হয়েছে?
চারটা হয়েছে,
চারটা হয়েছে। আর কতগুলা টার্গেট?
আর চার পাঁচটা টার্গেট।
আরো চার পাঁচটা টার্গেট। আজকে কেমন মনে হচ্ছে বলেন তো?
আজকে তো
হুম,
ছাড়তেছে না গরু, দাম ধরে আছে।
ছাড়তেছে না, দাম ধরে আছে। আচ্ছা, কোথা থেকে বললেন? মাদারীপুর না?
মাদারীপুর শিবচর।
মাদারীপুর শিবচর। তো এটা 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 কত দেওয়া হয়েছে দাম? কত বলছেন রফিকুল ভাই?
নব্বই ভাঙতে বলছি।
নব্বই ভাঙতে, নব্বই ভাঙতে আর দুই কম একশো। নব্বই এবং দুই কম একশো। এই যে এটা দাম চলছে। হচ্ছে না কেন? দিয়ে দেন, দিয়ে দেন। কেন করে দিবেন? হচ্ছে না, লাভ হচ্ছে না। বয়স বয়স আগর নব্বই এবং দুই কম একশো। এখানে এই দুটা এই দুটো দিচ্ছেন রফিকুল ভাই? দেখছি আমরা এই পাশে দুইটার দাম দর চলছে। কি গরু সোনা?
গরুর কালার সোনা।
কালার সোনা। ও আচ্ছা আচ্ছা। কত দাম চাইছেন জোড়াটা? কত? এক লাখ বিরাশি। এক লাখ বিরাশি হাজার চাওয়া হয়েছে।
কত ভাইজান? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
মাদারীপুর শিবচর।
মাদারীপুর শিবচর।
কালকে কিনতে পারেন নাই, আজকে মাঠে নেমেছেন।
না, হ্যাঁ আইছি তো মাঠে।
ব্যাটে বলে মিলেছে,
না এখন তোমার মিলে নাই।
মানে কিছু তো কেনা হয়েছে।
হ্যাঁ কিছু কিনছি, চারটে কিনছি।
আচ্ছা, সবগুলো হয় নাই, তো মোটামুটি আজকে কেনার মধ্যেই মনে হচ্ছে।
হ্যাঁ কেনার মধ্যে।
তো এই জোড়াটা কত দিলেন?
এই জোড়াটা দিছি হলো
সত্তর ভাঙতে। আর কত চাইলো? কত চাইলো?
বিরাশি।
বিরাশি। দাঁতে আসছে? দাঁতে আসছে? দাঁত হয় নাই। সত্তর ভাঙতে এবং বিরাশি, জোড়াটাই দাম দর চলছে। এইখানে একটা দেখা দেখি শুরু হয়ে গেছে।
আর ভাই মোটামুটি
কত এটা কত দিচ্ছেন? এটা কত দিচ্ছেন?
এটা নব্বই ভাঙতে বলছি।
নব্বই ভাঙতে।
বিরানব্বই তিরানব্বই দামে
বিরানব্বই, নব্বই ভাঙতে দাম বলছে এই গরুটা। আর উনি বলছে বিরানব্বই তিরানব্বই হাজার দাম বলছে, তবুও কিন্তু দেয় নাই। হচ্ছে না রফিকুল ভাই? কত চাইলো লাস্ট?
হ্যাঁ ভাই, ওরা মেলা দাম চাচ্ছে, লাস্টে সাতানব্বই।
সাতানব্বই। আর কোনটা দাম দিলেন?
দাম দিচ্ছে, খরচটা দাম দিচ্ছে না,
ক্রসটা কোনটা আসেন তো দেখি নাই আমরা।
খরচটা এখানে
এখানে এখানে কিন্তু আরো একটা দেখা দেখি চলছে। কত বলছেন রফিকুল ভাই?
একশো বলছি ভাই।
একশো। ভাই কত চাইছে? পনেরো। একশো এবং একশো পনেরো।
দে আল্লাহ নাম করে দে, বিসমিল্লাহ করে দে, নিয়ে যা, খামারের জন্য বেঁচে খাওয়া।
এই পাশে আরো একটা দেখা দেখে চলছে আপনাদের। কত এটা কত চাইছে ভাই?
এটা পঁচিশ চাচ্ছে,
পঁচিশ। কত কত বলছেন?
এটা আমি একশো বলছি।
একশো।
তোমাদের ভাই?
লাস্ট ভাইয়ার ফিনিশিং কেমন?
দাম ফিনিশিং একদম বারো হাজার।
এক লাখ বারো, একশো ভাঙ্গাতে এবং এক লাখ বারো। তাহলে মোটামুটি কয়টা কতগুলা কিনবেন?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ দশটা বারোটার মতো কিনি।
দশটা বারোটা। তো ঠিক আছে, কিনেন। শেষ সময় আবার কেমন দামে কোনগুলো কিনছেন আমরা সেগুলো আবার দেখে নেবো।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
ওকে, তাহলে মোটামুটি ভাইজান কমপ্লিট নাকি?
এই নয়টা হয়েছে না? আর একটা কিনমু, রফিকুল ভাই যদি টাকা দেয় তাহলে, নাহলে আর কিনবো না।
আর একটা
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
টাকা দিলে কিনবেন, নাহলে কিনবেন না।
না চেক আছে, আর ভূতে তুলে পঞ্চাশ লাগবো তো এক লাখ, এই জন্য করলাম যে আপনি দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর তারপরে বাকিটা হবে। তো মোটামুটি শেষের দিকে চলে আসছে।
হ্যাঁ ভূতে তো, হ্যাঁ মোটামুটি নয়টা হয়েছে।
কয়টা হলো এখন পর্যন্ত? নয়টা হয়ে গেছে। তো রফিকুল ভাই কেমন সব মিলে কেমন পেয়েছেন আজকের বাজার?
হ্যাঁ ভাই, না মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পাইছি।
আলহামদুলিল্লাহ ভালোই ছিল,
কালকে আমবারে কিনতে পারিনি, আজকে খোঁচাবারে কিনছি।
খোঁচাবাড়ি কিনতে পারছেন।
জি জি।
আচ্ছা একটু রেটটা দেখা যাবে না? এটা কত পড়ছে ভাই?
উনআশি উনআশি।
এটা উনআশি। তার পাশেরটা
আর তার পাশে একটা না না
এইটা আর
এটা এটা জোড়া ছিল
ও এটা জোড়া, জোড়া
এক লাখ।
এক লাখ তিয়াত্তর জোড়া। ও আচ্ছা আচ্ছা, এটা এবং ওটা এক লাখ তিয়াত্তর।
হ্যাঁ হ্যাঁ সত্য ভাই,
সাদাটা এইটা
এইটা হলে আটাত্তর হাজার পাঁচশো।
আটাত্তর হাজার পাঁচশো।
হুম, ওইটা হচ্ছে আপনার কত নিলাম এটা, এটা মনে হয় না, এটা
ওটা আচ্ছা ওইটা খেয়াল নাই। এটা এটা
এটা আর এটা
এইটা আর
এটা না, এইটা এটা এক লাখ আটষট্টি হাজার উনসত্তর হাজার।
ওটা এক লাখ উনসত্তর। এটা এবং এইটা। আর বড়টা বড়টা এটা
এটা এক লাখ ছয় আট হাজার।
আট হাজার।
হুম, ছয় হাজার বলছিলাম সাদা।
আর এটা ভাই
এটা আপনার পাঁচ হাজার পাঁচশো। এক লাখ পাঁচ হাজার
এক লাখ পাঁচ হাজার পাঁচশো। এক লাখ পাঁচ হাজার পাঁচশো হচ্ছে এইটা।
পাঁচশো।
আচ্ছা আর ওটা
আর এটা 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 আছে উনআশি হাজার।
আর এটা উনআশি।
এটা উনআশি। হ্যাঁ জি জি।
তাহলে মোটামুটি এগুলো হলো।
হ্যাঁ জি ভাই, মোটামুটি
সব মিলিয়ে আজকের বাজার আলহামদুলিল্লাহ কেনার মধ্যেই ছিল।
মোটামুটি আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি জি।
তো ভাই কি মনে হলো বলেন, কেমন পেয়েছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি।
আলহামদুলিল্লাহ। মনে হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এর আগে জাবরহাট থেকে নিয়ে গেছে একুশটা, আর আজকে ভাই আসে আবার
এর আগে একুশটা ওগুলো সেল দিয়ে আনুমানিক কত টাকার মতো বের হয়েছে?
হচ্ছে।
হয়েছে আলহামদুলিল্লাহ, যেটা হয়েছে প্রায় আড়াই তিন লাখ,
আড়াই তিন লাখের মতো। কতদিন রাখলেন?
ছয় মাস,
ছয় মাস। কত টাকা ইনভেস্ট করা হয়েছিল ভাই?
এই প্রায় বারো লাখ টাকার মতো।
বারো লাখ টাকা ইনভেস্ট করে আড়াই থেকে তিন লাখ টাকার মতো বের হয়েছে। মোটামুটি অ্যামাউন্ট তো কম না, অনেক বিগ পরিমাণে অ্যামাউন্টে বের হয়েছে বলা যায়। তাছাড়া রফিকুল ভাই, তো একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ হ্যাঁ Double four. ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।